ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে।
আমাদের দেশ নদীমাতৃক দেশ। 713 নদী প্রবাহিত হয়েছে এই বাংলার বুক চিরে। নদীর কোলে গড়ে ওঠে মানুষের জীবন জীবিকার চরের জীবন।
মশলা সুগরি।
মশলার সুপারি। আপনি
কাঁচামরিচ কিনতে যাবো।
ওখানে কাঁচামরিচ কিনতে যাবেন?
হ্যাঁ।
আপনি?
আমার মশলার দোকান।
ভিতরে তো ডাল ডুল দিয়ে রাখে, ভালো ভালো মাছ থাকে, বড় বড় মাছ থাকে, বিভিন্ন আইটেমের নদীর মাছ থাকে।
হ্যাঁ,
এই লাইন দিয়ে যেতে হবে।
এই লাইন দিয়ে বরাবর।
হ্যাঁ, এই লাইন দিয়ে যায় মনে করেন সামনে নৌকা লাগবে, এই দাঁড়াতে যেতে হবে।
ওই টাওয়ারটাই আমাদের হাট।
ওই যে টাওয়ার দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটাই আমাদের জি,
ওই টাওয়ার। আমাদেরকে হেঁটে যেতে হবে।
হ্যাঁ, অল্প একটু হাঁটে।
5 মিনিট।
হ্যাঁ, এগুলোকে কলা বলে না?
কোলা কোলা
হ্যাঁ, কোলা কোলা দাঁড়া খাদ্য, ওই খাদ্যটারই তেল যাচ্ছে, তেল যাওয়ার পরে আপনার মাছ একাই আসবে, আসার পরে ওই বড়শিতে ধরবে।
কলা। হ্যাঁ,
বন্ধুরা, আজ আপনাদের দেখাতে চলেছি যমুনার বুকে গড়ে ওঠা মাঝিরার চর। আমি মাঝিরার চরের নৌকা মিস করেছি, সুতরাং আমাকে বোহাল চরের নৌকা যোগে চলতে হচ্ছে।
আরো সমস্যা ছিল ভাই, আগে গাড়ি ঘোড়া ছিল না, কোনো ব্যবস্থা ছিল না।
কেমন সমস্যা?
এখন তো মোটর সাইকেল টাইকেল হয়েছে, ঘোড়ার গাড়ি টাড়ি হয়েছে, মানুষ হাট বাজার হয়েছে, কিছু দৃশ্য নতুন করে হয়েছে।
ও মানে এখান থেকে মোটরসাইকেল নিয়ে চলে যাবে?
আমার শঙ্করপুর, বয়েল, আপনার কোমরপুর, মিলনপুর, তারপরে আপনার ওই
ও, বিভিন্ন জায়গায় যাবে না?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় চলে যাবে।
ও কি গাড়িয়াল ভাই, কত রহব আমি পন্থের দিকে চাইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রহব আমি পন্থের দিকে চাইয়া রে।
সেদিন কারিয়া উদাহান
মানে আপনারটার ভয়ের কারণে ওইটা আপনা আপনি চলে যাচ্ছে। আরে যে আপনি সুর তুলছিলেন এই থামাই দিল।
কাম নাই নষ্ট হয়ে। বাংলাদেশ সরকার আমাকে যাবার দেবো কিনা ভিডিওতে কি কয়া দেবে বুঝছেন?
হ্যাঁ
এই তিনটে ঘোড়া ট্রেডিং দেবো, ট্রেডিং দিয়ে গোটাল বাংলাদেশ সফর করবো, সফর করে এই তিনটে ঘোড়া নিয়ে যাবো মক্কা মদিনা হজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার মনের থুন নিয়ত। যদি বাংলাদেশ সরকার পারমিশন না দিলে আমি আকাশ দিয়ে উড়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ
এই যে যে সুটকা সুটকা ঘোড়া, এই সুটকা ঘোড়াতে আপনি কিভাবে
হ্যাঁ হ্যাঁ, ছুটকে এলে বড় হবে, এলে বাচ্চা
এলে বাচ্চা, বাচ্চার থেকে এত কষ্ট করে নিলে আপনি কেমনে হয়?
এলে ট্রেনিং দিয়ে গড়ে তোলা নাকবো, আপন মানে না নাকবো। আপনি আপন আমার আপন জন না, আপনাকে আপন মানে না নাকবো, মায়া মমতার পরে কথা হচ্ছেন না। তার ছোট আর বড়।
চর মাঝিরা, এটা আসলে চর ঠিক, এটা আমরা বলতে পারি যে শহর থেকে অনেক অনেক দূরত্বে অবস্থিত এবং যমুনা নদীর ঠিক পূর্ব পাশে। এখানকার জনজীবন অতটা কষ্টের নাই, তবে এখানকার যোগাযোগ ব্যবস্থাটা অনেক কষ্টের, কারণ পুরো একটা নদী পার হয়ে যেতে হয়, বিকল্প এদের কোনো পথ নেই। আর আজকের আমার এই সফর সঙ্গী হিসেবে আছে দেলোয়ার হোসেন সাইদি। সে আমাকে পর্যাপ্ত পরিমাণে হেল্প করতেছে এবং প্রত্যেকটি মুহূর্ত আমার সঙ্গে আছে। দেলোয়ার, কেমন লাগলো?
জি ভাই, অনেক ভালো ভাই। নতুন চড়া দেখতে পারলাম, এদের জীবনযাত্রা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। অবশ্যই ভালো লাগার একটা বিষয়।
কি ভাই, কি করা হয়?
ঘাসছেলা কয়টা গরু আছে? মনে হয় একেবারে জঙ্গলের ভিতর ঢুকতেছে। এখানে কি আমি জানি না, একটু দেখি এখানকার পরিস্থিতি। না, এটা বাড়ি, একেবারে ফাঁকা বাড়ি, কেউ নাই, একেবারে ফাঁকা বাড়ি। আসো আসো আসো, কেউ নেই। কোটিপতি না?
পড়ার জমি বছর গেলেন তাহলে 2 লাখ টাকা জানা গিয়া নিজে পিন্ধে তো দামই নাই।
এক বছরে 2 লাখ টাকা দেওয়া লাগে?
তা দেওয়া লাগে।
2 লাখ
বেশি জমি বিঘা প্রতি এক বিঘা 10,000 টাকা।
ও, কয় বিঘা করছেন?
এবার মনে হয় কমই, 9 বিঘা আসলে মনে হয় ভাঙ্গে 2 বিঘা আছে।
ও,
আর এমনি 9 বিঘা।
বুঝতে পারছি। আচ্ছা, ভালোই লাগে না?
ভালোই লাগে।
আপনারা তো প্রচুর ধান সবজিও পান।
হ্যাঁ অবশ্যই, আল্লাহ দিলে পাই।
তাই
স্কুলে কলেজ নেই,
স্কুল আছে? ও,
প্রাইমারি হাই স্কুলে আছে।
প্রাইমারি হাই স্কুলে আছে না? বন্ধুরা, এই তো বাহিনীর সঙ্গে যাচ্ছি সেই চর মাঝিরাতে। একটি ঘোড়ার গাড়ি পার হয়ে আরেকটি ঘোড়ার গাড়ি চলে যাচ্ছে। হাঁটতে হাঁটতে একেবারেই ক্লান্ত হয়ে গিয়েছি। অনেক অনেক পথ হাঁটলাম।
আমরা কাছে এবার যাবেন গা?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে এবার যাবেন গা? খেয়ানো কথা ভালো লাগবা, তাহলে নদীর ঘাটে যান গা, তো ভিডিও না না।
তাই
সমস্যা তো ভাই হয়, মানে খাওয়া দাওয়ার সমস্যাই বড় সমস্যা। এই হাটে বাড়া বহু দূরে হাটে, দূরে দূরে।
খাওয়া দাওয়ার সমস্যা, হাটে যেতে হয় দূরে দূরে, চিকিৎসা
চিকিৎসা তো সেই আরো আরো বড় কথা।
বড় কথা, ছেলেমেয়ের শিক্ষা।
চিকিৎসা ছেলেমেয়ের শিক্ষা মোটামুটি আছে ভালো, মোটামুটি ভালোই আছে, শিক্ষা শিক্ষা ভালোই আছে।
তাই
ভালোই আছি।
ভালো আছেন? তাহলে কি করবেন?
ওই যা গরু।
ও, এবারই আপনাদের?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি চর মাঝিরাতে। চর মাঝিরা এই দিকে বিশাল এলাকা জুড়ে, এই দিকে অনেকটা এলাকা জুড়ে চর মাঝিরা। আমি ওই পাশে যে বাড়িঘর রেখে আসলাম, এখন একেবারে মানে নদী কেন্দ্রিক যে বাড়িঘরগুলো আমি সেইগুলো আপনাদের এখন দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। এবং আসলে চর আপনাদের কেমন লাগে, আপনারা কি কখনো এসেছেন কি না, আপনাদের যদি চর ভালো লাগে তাহলে অবশ্যই মতামত জানাবেন। সেই সঙ্গে আরও মতামত জানাবেন যদি আপনাদের পরিচিত সেরকম কোনো চর থাকে।
তবে এখানকার মানুষ আমি যতটুকু বুঝতে পারতেছি যে আসলে চর মাঝিরা অনেকটাই উন্নত। আগেকার দিনের মতন আর সেই রকম চর নেই, সেই মফস্বল চর এখন আর চোখে পড়ে না আসলে। একেবারে এই যে আমার অদূরেই সামনে যে বাড়িঘর দেখা যাচ্ছে, এই যে এগুলো মূলত পক্ষে আসলে যমুনা নদী, এগুলোও যমুনা নদী, বাট তারপরে এগুলোতে বাড়ি হয়েছে। ওই ভিতরের দিকে নাকি আরও ছিল। দেখি আপনাদের একটু বাড়ির ভেতরে যাওয়া যাবে? এই চলেন, আপনি চলেন। এক চাচিকে পাইছি একটু বাড়ির ভিতরে যাওয়ার জন্য। আপনাদের ঘরগুলো এত ছোট ছোট কেন?
ওরে মতো বন্যা পানি উঠে।
এগুলো না বন্যা আসে?
হ্যাঁ,
এইগুলো কেউ নাই? এনারা কই গেছে? একটা লোকও বাড়ির নাই না? আপনাদের তো সব বাড়িতে দেখি অনেক গরু, ও ঢিকিও আছে আপনাদের। এই ছোট্ট ছোট্ট ঘর কেন আপনাদের? এই বারবার ভাঙ্গা লাগে সেই জন্য?
ভাঙা ভাঙি আর গরিব মানুষ না, তো বড় ঘর দেখি গেলবো, তো বড় ঘর দেখি গেলবো।
হ্যাঁ, এত বড় ঘর দিয়ে কি হবো এই জন্য?
এই জন্য না, বড় ঘর কি দিয়ে তুলবো? আর মনে মানুষের জমি এলে না,
আপনাদের নিজস্ব না? ও, বুঝতে পারছি।
এগুলো সব বগরা নেয়, চিনি নেয়।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে 7টা,
7টা?
6টা মেয়ে, আরে একটা আছে।
6টা মেয়ে, সবগুলো বিয়ে দিয়ে দিছেন? কি পড়াশোনা করে?
পর বল স্কুল বলে তো আগে বাদ, ওই স্কুল ভেঙে গেছে, আর পড়া বাদ।
পড়বা?
ছেলে আছে, একটা ছেলে 5 পর্যন্ত পড়লাম।
ও আচ্ছা, ঠিক আছে।